আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের ফোনের যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলা কখন কোন টাইমে আপডেট নেবে আমরা বুঝতে পারি না বা জানতে পারি না। তো যখন অ্যাপসটা আপডেট নেবে তখন আমাদের ফোনটা অনেক স্লো হয়ে যায়। তো অ্যাপস আপডেট মানে ফোনে আপনাদের ফোনের যে ভার্সন আপডেট সেটা না, ভার্সন আপডেট একটা, অ্যাপস আপডেট একটা, তো দুটাই দুই ধরনের। অ্যাপস আপডেট শুধু আপনার যে অ্যাপসটা আপডেট নেবে শুধু সেই অ্যাপসটাই খালি আপডেট হবে, বাকিগুলো হবে না। আর software update হলো আপনার ফোনের এইচটিএমএলগুলা বা আপনার ফোনটা যে সফটওয়্যারের উপর চলতেছে, যে ভার্সনে চলতেছে সেই ভার্সনটাই আপডেট। তো আমি আজকের ভিডিওতে দেখাবো আপনাদের যে কোন অ্যাপস কোন টাইমে আপডেট নেবে বা আপনার ফোনে কয়টা অ্যাপস আপডেট হবে এখন দেখাবো। তো ছোট্ট এই ভিডিও থেকে জানতে পারবেন এই ট্রিক্সটা, বা এইটা আপনাদের অনেকেরই জানার উচিত বা জানা খুবই গুরুত্বপূর্ণ। কেননা অ্যাপস যদি আপডেট চায় তখন আমাদের ফোনটা অনেক স্লো হয়ে যায়। তো আমরা চাইবো যখন যে অ্যাপসটা আপডেট দেওয়ার দরকার সেটা দিয়ে দেব। তো সেই কারণে কোথা থেকে দেখব বা কিভাবে চেক করব আজকের ভিডিওতে বলবো। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করে রাখবেন, স্কিপ করে দেখবেন না, এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো অবশ্যই আপনারা আপনাদের ফোনে যে ফাইল ম্যানেজার দেওয়া আছে সেই ফাইল ম্যানেজারে আসবেন। তো আমি আমার ফোনের ফাইল ম্যানেজারে আসলাম। ফাইল ম্যানেজারে আসার পরে এই যে দেখুন, এই যে অ্যাপস, অ্যাপস নামে একটা অপশন থাকবে আপনাদের ফোনে, সেই অ্যাপসে আসবেন। অ্যাপসে আসার পরে এই যে দেখুন অ্যাপস আপডেট, এই যে অ্যাপস আপডেট, এখানে আসবেন। এখানে আসলে পরে আপনাদের ফোনে যে অ্যাপসটা কখন আপডেট চাইবে এখানে দেখাবে বা শো করবে। এই যে দেখুন এখানে আমার অ্যাপসগুলা এনা এগুলা ইনস্টল করা আছে। তো আমি এই যে মোর আপডেটস, এখানে ছয়টা আপডেট চাইতেছে, তো এখান থেকে আমাকে দেখাইতেছে ছয়টা অ্যাপস অলরেডি আপডেট চাইতেছে, আপনি আপডেট দেবেন কিনা। যদি আপনি আপডেট দেন তাহলে এই যে গো গো হিট বা গো, এখানে ক্লিক করলেই আপনাদের অ্যাপসটা আপডেটে চলে যাবে।
তো আমি এই যে একটা আমার এখানে update দিয়ে রেখেছি, তো আপনারা এইভাবে এখান থেকে update চেক চেক ইন করতে পারবেন। তো আজকের ভিডিও থেকে জানতে পারলেন যে আপনাদের ফোনে কোন অ্যাপসটা update নেবে বা কিভাবে চেক করবেন। আজকের ভিডিও থেকে শিখতে পারলেন বা জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।